বাল্যবিবাহকে না বলার শপথ নিলেন মনিরামপুরের বসুন্ধরা শুভসংঘের বন্ধুরা। বাল্যবিবাহ প্রতিরোধ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয়। যশোর জেলার প্রতিনিধি সাব্বির হাসানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বাল্যবিবাহকে না প্রতিরোধের শপথ ও বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার প্রত্যয় ব্যক্ত করলেন যশোরের মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকালে মনিরামপুর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে বসুন্ধরা শুভসংঘ মনিরামপুর উপজেলা শাখা এই অনুষ্ঠানের আয়োজন করেন। বসুন্ধরা শুভসংঘ মনিরামপুর উপজেলা শাখার সভাপতি এস এম হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধান শিক্ষক এম এম তসির উদ্দিন, সিনিয়র শিক্ষক আব্দুর রউফ, শঙ্কর কুমার মণ্ডল, নাজমুস শাহাদাত, জালাল উদ্দিন, ফরিদ উদ্দিন, ইকরামুল ইসলাম, ধীমান দাস, সুমন ঘোষ, অরণ্য ভানু মল্লিক, বর্ণালী মল্লিক প্রমুখ। বাল্যবিবাহ মৃত্যুর ঝুঁকি বাড়িয়ে দেয়। অল্প বয়সে বিবাহের কারণে অল্প বয়সে মেয়েরা গর্ভবতী হয়ে যায়, যা তাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। আসুন আমরা সকলে মিলে এই সমাজ থেকে বাল্যবিবাহের মতো একটি সামাজিক ব্যাধিকে দূর করি এবং সুখী সমৃদ্ধ স্বদেশ গড়ি।